ফজরের নামাজ পড়ে আমি কিন্তু এখানে উপস্থিত হলাম এবং তোমরা কিন্তু দেখতে পারতেছো যে বাইরের যে দৃশ্য, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি অপরূপ সুন্দর। দেখো কুয়াশায় আচ্ছাদিত চারপাশ। এবং এই মুহূর্তে আসলে কি বলবো, আসলে আল্লাহ তাআলার মানে এই সৃষ্টি দেখে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। প্রতিবারই কিন্তু আমি অবাক হয়ে যাই। আসলে চাচ্ছি জীবনটাকে পরিবর্তন করতে, জানি না আসলে পারবো কি না, কিন্তু চেষ্টা করতেছি। এবং আহ চাচ্ছি এই জিনিসটা যে প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের এই জীবনটা শুরু করতে, অর্থাৎ প্রতিদিনের যে কাজ বাজ যা আছে সেটা শুরু করতে, এবং এটা আসলে অভ্যাসে পরিণত করতে চাই। কারণ এই জিনিসটা আসলে হচ্ছে না, যত দিন যায় ততই কিন্তু শয়তানের ধোকায় পড়ে যাচ্ছি। এবং এটা অনেক সময় ফজরের নামাজ মিস যায়, হয় না। তোমরা একটু বাইরে নেমে দেখবা যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিটা তোমরা একটু দেখবা, জাস্ট দেখো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এবং কি বলবো, এবং আমি যেটা বলতে চাচ্ছি, আমার যত শিক্ষার্থী তোমরা আছো, আমরা যারা মুসলমান আছি, আমাদের জীবনটাকে ইচ্ছা করলে পরিবর্তন করতে পারি। আমাদের এই যে জীবনটা দেখতে পারতেছো যে প্রতিদিন রাত দুইটা পর্যন্ত তিনটা পর্যন্ত ফোন টিপা, তারপর ঘুমানো, তারপর সকাল দশটা এগারোটা পর্যন্ত ঘুমানো। সো এই জিনিসটা বা এই অভ্যাসটাকে আমরা কিন্তু ইচ্ছা করলে পরিবর্তন করতে পারি। সবকিছুই কিন্তু আমাদের ভিতরে, আমরা জাস্ট একটু চেষ্টা করব, একটু সম্ভব না, অবশ্যই সম্ভব। এখন থেকে আমরা এটা ট্রাই করব, প্রতিদিন দেখব যে আসলে কারা কারা ফজরের নামাজটা পড়ছো। তোমরা প্রত্যেকে ভাইয়ারা কমেন্ট সেকশনে বলবো যে ভাইয়া আজকে আমি ফজরের নামাজটা পড়েছি। ফজরের নামাজটা পড়ে কোরআন তেলাওয়াত করবা, কোরআন তেলাওয়াত করার পরে এরপরে একটু তুমি রাস্তায় হাঁটতে বের হবা। তুমি বসে থাকবা না, তুমি পড়তে বসবা না। তুমি পড়তে বসলে তাহলে কিন্তু তোমার ঘুম চলে আসবে। তুমি একটু হাঁটতে বের হবা এবং কমপক্ষে হইলেও তুমি পাঁচ থেকে দশ মিনিট তুমি হাঁটবা বা একটু বাইরের ওয়েদারটা একটু দেখবা আমার মতো, তাহলে কিন্তু তোমার ঘুমটা কিন্তু চলে যাবে। এবং এই ওয়েদারে একটু কোরআন তেলাওয়াত না করলেই নয়। তোমরা জাস্ট একটু দেখো, এই আবহাওয়ায় আমার কিন্তু কোরআন শরীফের একটা আয়াতের কথা কিন্তু মনে পড়তেছে, কারণ এই আয়াতটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।